সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে পড়তে হবে। তুমি সকল বইগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করবা এবং তোমার রেগুলারিটি মেনটেন করবা, একটা ডেইলি রুটিন ফলো করতে পারো। ডেইলি রুটিনে তুমি কমপক্ষে সাত থেকে আট ঘন্টা প্রতিদিন পড়তে হবে তোমার, এবং যত মেডিকেল এক্সামিনেশন কাছে এসে পড়বে তত তোমার পড়াটা বাড়াইতে হবে। এরপর তুমি একটা রেগুলারিটি মেনটেন করবা যে আমি একদিন পড়লাম আরেকদিন পড়লাম না, এমন হবে না। তুমি প্রতিদিনই সেম আওয়ার বা একটা নির্দিষ্ট সময় পড়ার উপর নিয়োজিত করবা। তারপরে তুমি ডেইলি এক্সামিনেশন দেওয়ার একটা অভ্যাস তৈরি করবা। অনলাইনে এক্সাম দিতে পারো, অফলাইনে দিতে পারো। অফলাইনে দেওয়াটা তোমার জন্য সবচেয়ে বেশি ফ্রুটফুল হবে এবং অফলাইনে প্রতিদিন একটা এক্সাম দেওয়ার চেষ্টা করো এবং অনলাইনেও কয়েকটা এক্সাম দেওয়ার চেষ্টা করো। তারপর এক্সামটা দেওয়ার পরে তুমি সেটার রেজাল্টটা যখন পাবা বা উত্তরগুলো যখন পাবা সেগুলো মিলিয়ে দেখো এবং কোথায় কোথায় ভুল হয়েছে সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করো এবং আমাদের দাগানো বইগুলো ভালো করে ফলো করো। দেখবে এভাবে চেষ্টা করলেই তুমি মেডিকেলে অবশ্যই একটা সিট কনফার্ম করতে পারবে।